আব্বা আব্বা মোর লাগে বলে ওই আড্ডা মুজা আনছেন।
এই যে তোমার লাগিয়া রাশিয়ান মুজা নিয়ে আইছি বাবু, রাশিয়ান মুজা।
ইয়া কেমন মুজা দি ফুডো ফাড়া, কি মুজা আনছেন ইয়া?
আরে বাবু, এ হইছে রাশিয়ান মুজা। আমার সব পরিশ্রমের টাকা পয়সা দিয়া আমি অনেক কষ্টে অনেক খুঁজে অনেক খুঁজে তোর লাগে এই এক জোড়া মুজাই পাইছি বাবু। এটা হইছে রাশিয়ান মুজা।
তো আব্বা এই রাশিয়ানের কিরম ফুডো ফাড়া মুজা পরে, এরপর ওই মানে এরকম ফুডো ফাড়া মুজা পরে ওরা?
দূর বেড়া, তুই বুঝবি না, তুই আগে পাই দে। এটা রাশিয়ান মুজা বেড়া, এটা তোর বুঝতে হইবে।
দূর বালে রাশিয়ান মোজা এই ফুডা দি।